মানুষ তো ভাত কীভাবে খায়?
এমন হয়।
আজকের মেকআপ আর্টিস্ট, চলো কি লুক করে দেখা যাক। কালকে বউ সেজেছি, আজকে রিসেপশন হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে এগারো তারিখ, আর এখন বাজে ওই সাড়ে আটটা, প্রায় নটা বাজতে চললো। ঘুম থেকে উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। আর আজকে আমার আরও একটা শ্যুট রয়েছে, সেখানে যাব। চাটা খাওয়া হয়ে গেছে। আর হচ্ছে এখন রান্না বান্না করবো। রান্না বান্না করে তারপর আমি যাবো শ্যুটে। তো সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভ্লগটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। I hope আজকের এই ভ্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এখানে কিন্তু দারুণ ইয়ে আসছে, লাইটটা ঠিকঠাক আসছে না। এই যে হনুমানটা উঠে পড়েছে ঘুম থেকে। চলো আমি এবার খাবো হচ্ছে পান্তা ভাত। গাইস, কালকে আমি এত ভাত রান্না করেছি, কালকে খেয়ে আজকেও এখন একবার হয়ে যাবে।
আজকের ভিডিওটা তোমরা দেখবে আমার বউ ভাতের ভিডিও। হ্যাঁ, মানে আগের দিন ওটা যদি বিয়ে হয় তাহলে তো আজকে বউ ভাতই হবে না হিসাব মতন। আর লুকটাও ঠিক সেই রকমই হয়েছে। আগের দিন বিয়ের লুক ছিল আর আজকে হবে রিসেপশানের লুক। আজকের লুকটা কি হচ্ছে বা কে করছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে কিন্তু আউটডোর শ্যুট আছে, ইনডোরও আছে। তার জন্য আজকে মোটামুটি এগারোটার দিকে আমাকে যেতে বলেছিল। আজকে শ্যুটটা হবে রিনাদির পার্লারে, বাট রিনাদি করছে না, সাথী যেহেতু শিখছে তো ওদের এক্সাম রয়েছে, স্টুডেন্ট এক্সাম, তো তার জন্যই হচ্ছে আমাকে মডেল হিসাবে সাথী যেতে বলেছে, তো সেই জন্যই যাবো আর কি। তো এদিকে দেখো, কালকে আমরা বাড়ি এসে রান্নাবান্না করেছিলাম, শ্যুট থেকে এসে খাওয়া দাওয়া হয়নি, মানে খেতে ভালো লাগেনি, অনেকটা রাত হয়ে গেছিলো বলে, তো সেই জন্য পুরো ভাতটা রয়ে গেছে, যেটা সকালবেলায় খেতে হলো। মানে আমরা তিনজনই খেয়েছি, বাবা খেয়েছে, ও খেয়েছে, আমি খেয়েছি। আলু ভাজা করে খেয়ে নিয়েছিলাম সকালবেলায়। আর তারপর এখন রান্না বান্না করে থুয়ে, যেহেতু এগারোটার মধ্যে যাবো সেই জন্য দেখো সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছি।
যাব।
আর তার আগে কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে দিয়েছিলাম। আর আমার শাশুড়িমা হচ্ছে বাড়িতে নেই, দিদিভাইদের বাড়ি গেছে, চলে আসবে আজকে বিকেলের দিকে। বাট সকালের রান্নাটা তো করে থুয়ে যেতে হবে না, তারপর এসে খাবো। আমি যেহেতু একবার খেলাম আর খেয়ে যাবো না, তো এসে খাবো, ও খাবে, বাড়িতেই থাকবে, ও আমাকে নামিয়ে দিয়ে চলে আসবে। তো আজকে রান্না বলতে সেভাবে কিছু করবো না, সময় হাতে একদমই নেই। আমি প্রায় সাড়ে এগারোটার পর পৌঁছেছিলাম, আধ ঘন্টা লেট হয়েছিল।
তো বানাবো হচ্ছে কুমড়ো ভাজা করব, আর পনির নিয়ে এসেছে, ও বললো ওই পনিরটা বানাবে, মাটার পনির তৈরি করবে। আমি কুমড়োটা ভেজে আর ভাতটা নামিয়ে ধুয়ে চলে যাব। এইদিকে পনিরের যা যা লাগবে সমস্ত মশলাপাতি করে রেখেছি, পনিরটা ভেজে রেখে গেছিলাম, ওই বানিয়েছে ওর মতন। বাড়ি এসে দেখছি এর সাথে আরও একটা তরকারি করেছিল, ডিমের ঝোল বানিয়েছিল, মানে একটা জিনিসে হয়নি আবার দুটো জিনিস, তো ওই রান্না করেছে। আর আমি এই যে দেখো ভাতটা নামিয়ে রেখে চলে গেছিলাম। ছুটিতে থাকলে আমি যেমন ওকে বিভিন্ন রকম রান্না করে খাওয়াই, ঠিক তেমনি ও কিন্তু মাঝে মধ্যেই আমাকে বিভিন্ন রকমের রান্না করে খাওয়ায়। আর সম্পর্ক তো এমনটাই হওয়া উচিত। আজকে যেমন দেখো আমি ব্যস্ত আছি, একটু দেরিও হয়ে গেছিলো, সেই জন্য ও কত সুন্দর বাড়ি এসে দেখছি সব কিছু গুছিয়ে রেখেছে। মানে একটা মেয়ে এতটুকু সাপোর্ট পেলে বোধহয় আর কিছু চাই না। তো এই যে দেখো আমি এখন ভাতটা বসিয়ে দিয়েছি, আমার অনেকটাই লেট হয়ে গেছে। যদি জামা কাপড়গুলো না ভেজাতাম তাহলে হয়তো লেট হতো না, যার জন্য তোমাদের দাদাভাই আবার আমাকে বকলো যে জামা কাপড়গুলো ভেজানোর কি দরকার ছিল, দেখছো তোমার লেট হয়ে যাচ্ছে। তো এই যে দেখো পনিরটা এখন আমি এখানে সুন্দর করে কেটে কুটে রাখবো, তারপরে ভেজেও রেখে যাবো, মশলাপাতিও হাতের গোড়ায় সব কিছু রেখে যাবো যাতে ওর সুবিধা হয় আর কি। সারাদিনের ব্যাপার, আস্তে আস্তে তো বিকেল হয়ে যাবে, বিকেল না হলেও সন্ধ্যা তো হবেই। তো যাই হোক, এদিকে দেখো আমি আমার কাজগুলোকে ঝটপট করে গুছিয়ে নিচ্ছি, ওইদিকে ফোনের পর ফোন আসছে। এইবারের ছুটির দিনগুলো একটু অন্যরকমভাবে কাটলো, তোমরা দেখতে পেলে প্রচুর ব্যস্ত ছিলাম, মানে সেইভাবে যে ভালো মন্দ রান্নাবান্না করা সেই রকম কিছুই করতে পারিনি, মানে নর্মালি যা হয় আর কি। তোমরা তো জানোই, তোমরা যারা আমার ডেলি ভ্লগ দেখো, ও বাড়ি আসলে আমি ওকে বিভিন্ন রকমের আইটেম করে খাওয়াই, বাট এবার একটা কিচ্ছু করতে পারিনি। একদিনও ফ্রাইড রাইস বিরিয়ানি কিচ্ছু করিনি, মাটন তো বাড়িতে দুদিন মা বানিয়েছে, এছাড়া এখানে চিকেন হয়েছে, এই আর কি, সেভাবে কোনো কিছু বানানো হয়নি। কাতলা মাছ হয়েছে দুই তিন দিন, আর এই পনির হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো আমার ভাতও হয়ে গেছে। আমি না দুই দিক ব্যালেন্স করতে পারি, যেহেতু প্র্যাকটিস নেই বা অভ্যেস নেই, অনেককে দেখি একদিকে তরকারি বানাচ্ছে একদিকে ভাত হচ্ছে, বাট আমি কোনো একটা গড়বড় করবোই, সেই জন্য আমি একটা একটা করেই করছি। এই যে দেখতে পাচ্ছ ভাতটা নামিয়ে নিলাম, আর ওইদিকে পনির টনির কেটে কুটে রেখে মশলাপাতি সমস্ত কিছু বানিয়ে রেখে দিয়েছি। আর এই সাইডে এই যে দেখো আমি কুমড়োটা এখন ভেজে নিচ্ছি, আর এরপর পনিরটা ভেজে রেখে বেরিয়ে যাব। অবশ্য স্নান করতে হবে, কারণ আগের দিন শ্যুট হয়েছে, তো সেই শ্যুটে এই যে দেখতে পাচ্ছ চুলের অবস্থা, মানে মাথা ভর্তি সিঁদুর রয়েছে, তো এগুলো সব তুলতে হবে ভালো করে, যেহেতু আবার নতুন করে একটা লুক হবে, তো মাথা ওয়াশ করতে হবে আর কি, নয়তো আরেকটু তাড়াতাড়ি যাওয়া যেত, তো এটার জন্য আরেকটু দেরি হয়ে যাবে। তো যতটা তাড়াতাড়ি পারছি আমি করছি, ওইদিকে ও কিন্তু অনেকটা হেল্প করছে। আর ও বললো আজকে মটর পনির করবে, সেই জন্য তখন বাইক নিয়ে মটর খুঁজতে গেছিলো, তো পেয়েছে, সেটা এখন ছাড়াতে বসেছে। আর এইদিকে দেখো আমি আমার কাজটাকে ঝটপট করে করে নিচ্ছি। তো কি বলতো, ভাজাভুজি জিনিসগুলো একটু হতে সময় লাগে, যেহেতু আস্তে দিয়ে কম আঁচে ভাজা হয় যাতে সিদ্ধ হয় সেই জন্য। তার উপরে আবার অনেকটা আমি বানিয়ে ফেলেছিলাম, তো একবারে হয়নি, দুবার করে আমাকে দিতে হয়েছে। কালকে একটা শ্যুট ছিল, আবার আজকে একটা শ্যুট, সব মিলিয়ে আমার অবস্থা কিন্তু খুবই খারাপ।
এই যে আমরা যাব, চলো চলো চলো। তো চশমা উপরে।
দেখো চাপলাম আজকের মেকআপ আর্টিস্ট। চলো কি লুক করে দেখা যাক। হুম,
তো এই যে দেখো এখানে আমার মেকআপ চলছে, আর ও যেহেতু সবে সবে শিখছে তো কাজটা একটু আস্তে আস্তে ধৈর্য ধরে করতে হয়েছে। তবে আমি বলবো বেশ বেশ ভালো, মানে নতুন হাতের তুলনায় বেশ ভালো। তোমরা তো আমার আগের লুকগুলো দেখেছো, তোমরা অনেকে কমেন্ট করছো দিদিভাই তোমাকে এরকম সিম্পলভাবে সুন্দরভাবে কে সাজালো। ওই যে যেদিন শিবরাত্রির দিন সেজেছিলাম ওই দিন, তারপরে যেদিন মিট আপে গেছিলাম ওই দিন, সব দিনগুলো কিন্তু ওই আমাকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। তো এই যে দেখো এখানে ফটোশ্যুট চলছে। আমার আমার লুকটা সবার আগে ক্রিয়েট হয়ে গেছে, সেই জন্য এখন এই যে দেখো আমাদের ফটোশ্যুটটা সবার ফার্স্ট হচ্ছে। আরও অনেক মডেল রয়েছে, তাদেরও শ্যুট হবে। আর এই যে দেখতে পাচ্ছ এই মানে আমরা যেখানে শ্যুট করি তার পাশে একটা মাঠ রয়েছে, সেখানেই হচ্ছে শ্যুটটা। তো তোমাদের দাদাভাইকেও আমি ফোন করে দিয়েছি আসার জন্য, যেহেতু আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ পিছনে শ্যুট চলছে, আর এখানে আমরা ভিডিও শ্যুট করছিলাম। আমার শ্যুট তো কমপ্লিট হয়ে গেছে ক্যামেরাতে, তো এবার ফোনে ভিডিও নিচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ম্যাডাম বসে রয়েছে এখানে, ওরও মডেল রয়েছে, ওই যে হোয়াইট শাড়ি পরে বৃদ্ধির লুক হয়েছে, মানে বিভিন্ন রকমের লুক হয়েছে, বিয়ের রিসেপশন, বৃদ্ধি থেকে শুরু করে সব কিছু, শুধু হলদি লুকটা বাকি ছিল। যাই হোক এখন ওয়েট করছি তোমাদের দাদাভাই কখন আসবে তার জন্য। তো এই যে দেখো বলতে বলতে চলেও এসেছে। আমি ওকে বলছিলাম সারাদিন কি করলে বাড়িতে, তো আমাকে বলছিল যে আমি আরেকটু আগে চলে আসছিলাম, তারপরে তুমি তো বললে লেট হবে, সেই জন্য লেট করে আসলাম।
তো যাই হোক আজকের লুকটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালো লেগেছে, তবে আমার হেয়ার স্টাইলটা ঘেটে গেছে, মানে একটা ভুল হয়ে গেছিলো প্রথমে, যার জন্য হেয়ার স্টাইলটা ঠিক করে হয়নি। বাদ বাকি মেকআপটা আমার খুব ভালো লেগেছে, অল্পর মধ্যে মানে সিম্পলের মধ্যে আমার মুখে যেমনটা খাটে সেরকম। বাট হেয়ার স্টাইলটার জন্য একটু লুকটা অন্যরকম লাগছে, আমিও বুঝতে পারছি, যেহেতু সামনের দিকটা একটু এলোমেলো হয়ে গেছে, আবার এই লুকটা ক্রিয়েটও হয়েছে অনেকক্ষণ আগে। তো আমি যখন ভিডিওগুলো নিয়েছি তখন সামনে ঘেটে গেছে। আর আমার যেহেতু খুব পাতলা চুল, খুব একটা বেশি চুলের উপর মানে ঠিকঠাক হয়নি, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তো যাই হোক বাদবাকি সব কিছু কিন্তু সুন্দর, মানে খুব সুন্দরভাবে মেকআপটা করেছে, আমার খুব ভালো লেগেছে। আর এই যে দেখতে পাচ্ছ রিনাদি, তো রিনাদি স্টুডেন্ট, ও ওর মডেল আমি। তো এখানে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আমার লুকটা যদি ভালো লাগে, তোমরা যদি ওকে বুক করতে চাও আমার ফেসবুক পেজে ওকে পেয়ে যাবে।
তো এই যে দেখতে পাচ্ছ শ্যুট থেকে বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হলো এসে ভিডিও এডিট করছিলাম। এই যে এর জন্য আমি শ্যুট থেকে বাঁচিয়ে এই গোলাপটা নিয়ে এসেছি, এই নাও।
আ
তো এই যে এই যে আমার চুলের খোপা থেকে বাঁচিয়ে নিয়ে এসেছি গাইস, গোলাপের অনেক তো দাম ধরো। এবার আমি মেকআপ রিমুভ করব,
আচ্ছা, ফ্রি অ্যাডভাইস। Thank you.
চলো মেকআপটা রিমুভ করে নিই। এ হে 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 গাইস তোমরা কমেন্ট করবো তো আমাকে মেকআপে ভালো লাগে না বিনা মেকআপে? একে তো বললেই বলবে বিনা মেকআপে, তাই তোমাদেরকে জিজ্ঞাসা করলাম, ঠিক আছে বলবে। চলো ফ্রেশ হয়ে নিই।